মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি স্বপ্ন দেখেছিলেন ক্রিকেটার হওয়ার। ক্রিকেটের মাঠ থেকে স্পাইনাল কর্ডের ইনজুরি নিয়ে তিনি হসপিটালাইজড হন ২৫ দিনের জন্য। ২৫ দিন পরে তিনি বাসায় ফেরেন, কিন্তু ক্রিকেটের মাঠে আর ফেরা হয়নি। তবে যেখানে স্বপ্ন ভঙ্গ হয়েছিল সেখান থেকে শুরু হলো নতুন স্বপ্ন বুনন। তাকে আমরা পেলাম বিজ্ঞাপন চিত্রে। ২০২১ সালে তিনি প্রাচ্যনাট্যে অভিনয়ের কোর্স করলেন এবং তারপরে তাকে আমরা নিয়মিত পাচ্ছি নাটকে এবং ওটিটিতে। ক্রিকেটার হতে চাওয়ার স্বপ্ন দেখা সেই তরুণ শুধুমাত্র অ্যাক্টর হয়েই থেমে থাকেননি, হয়েছেন ডিরেক্টরও। ঝুমকা কিংবা বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই জনপ্রিয় মিউজিক ভিডিওগুলোর ডিরেকশনও তিনি দিয়েছেন। আমাদের সঙ্গে আছেন Partho Sheikh. Welcome to Cafe Live.
Thank you so much.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
ভালো আছি।
জি।
আলহামদুলিল্লাহ বললেন, তার মানে কি আপনি ভালো আছেন?
জি, আমি সবসময়
অনুতাপ নিয়ে ভালো থাকা যায়? আমরা তো শুনছি যে পার্থ শেখ অনুতপ্ত।
<chuckles> <laughs> সেরকম কোনো কিছু না। বাট আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
তো এই যে অনুতাপের ব্যাপারটা একটু শুনি, যে অনুতপ্ত কেন পার্থ শেখ?
রিসেন্টলি আমার একটা ড্রামা রিলিজ পেয়েছে অনুতপ্ত নামে। সেই জায়গা থেকে হয়তোবা আপনি বলছেন যে আমি অনুতপ্ত। বাট আরকি খুবই সুন্দর একটা amazing response from the audience যে অনুতপ্ত যে লাস্ট যে ড্রামাটা করলাম, which was directed by K M Sohag Rana and producer ছিল মোস্তফা কামাল রাজ ভাই। সো বেসিক্যালি সুন্দর একটা গল্পের ছবি মানুষজন দেখতে পেয়েছে।
সেটা নিয়ে আপনি মানে হিউজ রেসপন্স পাচ্ছেন, যেটা আমরা দেখছি সোশ্যাল মিডিয়া।
জি। হুম, হুম।
এক্সপেকটেশন ছিল অনুতপ্ত নিয়ে এতটা?
এক্সপেকটেশন ছিল যে আরকি থাকে না অনেক বেশি যে এক্সপেকটেশন ছিল সেরকম না। বাট আমি বুঝেছিলাম যে এটা সামহাউ আরকি অনেক ছেলেদের সাথে বা বাবাদের সাথে বা ফ্যামিলির সাথে কানেক্ট করবে। অতটুক আশা ছিল।
আচ্ছা, এই যে বাবা ছেলের মিষ্টি একটা সম্পর্কের স্টোরি আমরা দেখতে পেলাম, একটু ইন্তেখাব দিনারের সাথে আপনার বিহাইন্ড the সিনের গল্প শুনতে চাই।
জি। হুম। দিনার ভাইয়ের সাথে আমার সম্পর্কটা খুবই অদ্ভুত। থাকে না? সে খুবই ঠান্ডা মানুষ। আমিও খুবই ঠান্ডা মানুষ। তার সাথে এটা ১ম কাজ না। এর আগে ১-২ টা কাজে সে ২ টা থেকে ৩ টা কাজে সে আমার বাবার চরিত্রে অভিনয় করেছেন। আমরা একসাথে একটা সিনেমাও করেছি নির্ঝর ভাইয়ের, এনামুল করিম নির্ঝর ভাইয়ের। সো সবকিছু মিলিয়ে তার সাথে আমার জার্নিটা বেশ অনেক দিনেরই। প্রায় ৫-৬ বছরের একটা জার্নি তার সাথে বা তার সাথে যেকোনো ধরনের সাজেশনস প্লাস কারাগারে আমরা দেখেছি। আমার বাবার রোলে সে প্লে করেছে। আমি তার ছেলের রোলে প্লে করছিলাম। সো সবকিছু মিলে তার সাথে খুবই ভালো একটা bonding. Off screen and on screen দুইটাতেই।
ওকে, অফ স্ক্রিনে সে বন্ডিংটা অন স্ক্রিনে ফুটে উঠেছে।
জি, জি, জি।
সো কো আর্টিস্ট আর যারা ছিল তাদের সাথে একটু ইকুয়েশনের গল্প শুনতে চাই।
হুম, হুম।
মালাইকা চৌধুরী আপনার বিপরীতে যাকে আমরা দেখলাম অনুতপ্ততে, মেহজাবিন চৌধুরীর সাথে ফরগেট মি নটে আপনি স্ক্রিন শেয়ার করেছেন।
জি। হুম, হুম। হুম। জি, জি।
মালাইকা চৌধুরীর সাথে স্ক্রিন শেয়ার করতে গিয়ে মেহজাবিন চৌধুরী আর মালাইকা চৌধুরীর কি কি মিল পেয়েছেন, কি কি অমিল পেয়েছেন?
হুম। <chuckles> মেহজাবিন আপু তো মেহজাবিন আপুই, অ্যান্ড মালাইকা হচ্ছে মাত্র শুরু করলো, মাত্র এটা তো I guess তার থার্ড ফিকশন মালাইকার।
হুম।
অ্যান্ড ও অনেক ভালো করছেন বা সামনে অনেক ভালো করবে। অ্যান্ড মিল বলতে আর কি তাদের কণ্ঠটা অনেক মিল। আমি তাদের কণ্ঠটা আর কি থাকে না, খুবই মিল পেয়েছি।
হুটহাট কি মনে হয় যে মেহজাবিন চৌধুরী কথা বলছে এরকম কিছু?
<laughs> আর কি তার থাকে না আর কি সাইড প্রোফাইল বা আর কি সামনে থেকে একটু পেছনের দিকে আর কি, সামনে থেকে একটু পেছনের দিকে তাকালো, তখন দেখলাম যে আর কি মেহজাবিন আপুর মতো একটা থাকে না সাইড প্রোফাইলটা একটু।
হুম। <chuckles>
সো আলটিমেটলি মালাইকা অনেক ভালো করবে, সেটা নিয়ে আমি আশাবাদী। অ্যান্ড এটাই। <chuckles> অমিল দেখেন আর কি মেহজাবিন আপুর অ্যাক্টিং আর মালাইকার অ্যাক্টিং বেসিক্যালি আর কি থাকে না আর কি, মেহজাবিন আপু তো অনেক এক্সপেরিয়েন্সড অ্যাক্টর অ্যান্ড মালাইকা মাত্র শুরু করলো।
অমিল কি পেলেন?
So ultimately I think Malaika আরো যত উইথ এজ একটা অ্যাক্টরের আসলে সবকিছু পলিশড হয় অ্যান্ড সবগুলো ইনস্ট্রুমেন্ট ফ্লুয়েন্ট হয়।
স্বাভাবিক, হ্যাঁ, খুব স্বাভাবিক।
সো বেসিক্যালি মালাইকারও হয়ে যাবে অ্যান্ড সে যদি হার্ড ওয়ার্কটা করে সো অফকোর্স হবে।
ওকে, মায়ের সাথে গল্পটা একটু শুনি, দীপা খন্দকারের সাথে স্ক্রিন শেয়ারের গল্পটা।
হুম। হুম। দীপা খন্দকার আপু। সো বেসিক্যালি সে এত এত ন্যাচারাল যে সে যখন সিন করতেছে আমার মনে হয় নাই যে আর কি থাকে না অন্য কেউ আর কি রোলটা করতেছে, বা থাকে না যে একটা ডিসট্যান্স থাকে সবসময়।
হুম, হুম। হুম।
অনেক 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 আর্টিস্টদের সাথে কাজ করতে গেলে হয় যে আচ্ছা ঠিক আছে একটু ডিসট্যান্স আছে মা বা ছেলের মধ্যে, বাট তার সাথে আমার ওরকমটা একদমই মনে হয় নাই আর কি।
হুম, হুম, হুম।
She was very natural in her role, থাকে না তো ওভারঅল আর কি খুবই ভালো একটা বন্ডিং এর মাধ্যমে আমরা পুরো কাজটা শেষ করছিলাম বাবুর সাথে।
আচ্ছা, এই তো আমরা শুনলাম রিসেন্ট রিলিজ অনুতপ্তের গল্প।
হুম।
আচ্ছা, ন্যাশনাল টিমে খেলতে চাওয়া, ক্রিকেটার হতে চাওয়া সেই তরুণ এখন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড জেতার স্বপ্ন দেখে অ্যাক্টিং এ।
হুম, হুম। হুম। জি, জি। পুরো ব্যাপারটা হচ্ছে যে আসলে স্বপ্ন সবসময় বড়ই দেখা উচিত আমার মনে হয়।
হুম।
স্বপ্ন কখনো ছোট দেখা উচিত না।
হুম।
অ্যান্ড স্বপ্নটা বড় থাকলে কি হয়, হার্ড ওয়ার্কের আর কি যে থাকে না ডেডিকেশন লেভেলটা একটু বেড়ে যায়। So that's what I believe, এটা আমার বিলিফ সিস্টেম। অ্যান্ড আমি স্বপ্ন দেখি, স্বপ্ন পূরণ করতে পারলে আলহামদুলিল্লাহ, না করতে পারলে আমার কখনো আফসোস থাকবে না, বাট আমি চেষ্টা করব।
হুম। ওকে, এখন আমরা একটু ডিরেক্টর পার্থ শেখের গল্পে চলে যাই।
হুম, হুম।
এর আগেও যখন আপনি ক্যাফে লাইভে এসেছেন সেদিন ডিরেকশন নিয়ে কিন্তু কোনো গল্পই হয়নি।
হুম, হুম। জি।
সো আজকে একটু আমরা ডিরেক্টর পার্থ শেখের গল্প শুনবো। আপনি যাই ডিরেকশন দেন সেটা কিন্তু আলোচনায় চলে আসে, কিন্তু ডিরেকশনটা সেভাবে আপনি আসলে নিয়মিত না কেন?
হুম। জি। হুম, হুম।
যেমন আমি যদি ঝুমকার কথাই বলি বা বেনি ফুলের কথাই বলি, যে ম্যাসিভ হিট, দর্শকরা পছন্দ করেছে, সো সেখানে কন্টিনিউইটি থাকে না কেন?
হুম, হুম। হুম, হুম। জি। কন্টিনিউটি থাকে না কারণ direction it's not a easy job. <chuckles> It's not an easy job আর কি, that's what I believe আর কি। একটা এটাও না, ব্যাপারটা হচ্ছে যে আর কি ডিরেক্টরদের আর কি আমাদের দেশের ডিরেক্টরদের অনেক স্ট্রাগল থাকে, অনেক কষ্ট থাকে, থাকে না?
নিজেকে স্ক্রিনে দেখতেই বেশি ভালো লাগে? <laughs> হুম।
তাদের একটা একটা প্রজেক্ট করতে তাদের প্রি প্রোডাকশনও অনেক সময় দিতে হয়, পোস্ট প্রোডাকশনও অনেক সময় দিতে হয়।
হুম।
সেটাতে দেখা যায় যে আর কি এই প্রসেসটার মধ্যে অনেকগুলো সময় চলে যায়। তাই না? এক মাসে একটা বিজ্ঞাপন যদি আপনি নির্মাণ করেন, দেখা যায় যে এক মান্থে আপনি দুইটার বেশি বিজ্ঞাপন করতে গেলে অনেকটা হিমশিম খায় যদি টিম বড় না থাকে। বা একটা মিউজিক ভিডিও পুল অফ করতে গেলে কন্টিনিউয়াস একটা বড় টিম লাগে, যারা কন্টিনিউয়াসলি আর কি ওয়ার্ক করবে প্রোডাকশনটার পিছে।
সো ওভারঅল আপনি মান্থে একটা অথবা ২ টার বেশি কাজ আপনি করতে পারবেন না।
আচ্ছা। হুম।
যেটা মিউজিক ভিডিও বলেন, হয়তোবা অনেকেই পারেন। বা আমার মনে হয় যে যদি প্রপার করে আরকি প্রপার ওয়েতে আরকি আগায় তাহলে ২ টার বেশি I think it's very like normal না আরকি।
হুম।
এটা থাকে না আরকি কিছু কোনো না কোনো জায়গাতে এটার ইমপ্যাক্ট থাকে।
থাকে।
সো আল্টিমেটলি অ্যাক্টিংটা আবার ডিফারেন্ট। যেহেতু আমি শুরু থেকে আবার অ্যাক্টিংটাই করতাম।
হুম।
আমি বিজ্ঞাপন দিয়ে শুরু করেছিলাম অ্যান্ড সবকিছু মিলায় এটা আমার কমফোর্ট জোনটা অনেক বেশি। মানে অ্যাক্টিংটাকে আমি ভালোবাসি। অ্যান্ড ডিরেকশনটা হচ্ছে it's more of like my baby and আমি থাকি না আরকি খুব আরামে শান্তি ধীরে স্থির হয়ে তারপর আরকি করতে চাই।
আচ্ছা, ডিরেক্টর পার্থ শেখ তার বলছিলেন যদিও যে ডিফিকাল্টিজ আছে, সেই প্রসঙ্গটাতে যাব।
জি। হুম।
কিন্তু কি কি সুন্দর অনুভূতির সঞ্চার করেছে ডিরেকশন দিতে গিয়ে, আমি যদি এই মিউজিক ভিডিওগুলোর কথাই বলি।
এগুলা থাকে না যে ক্রিয়েটিং সামথিং নিউ যেটা আগে মানুষ কখনো দেখে নাই বা সামথিং ডিফারেন্ট।
হুম।
তো ডিরেকশন ব্যাপারটা হয় যে যেগুলো আমি আরকি সচরাচর আমার অডিয়েন্স দেখছে বা যেগুলা মানুষ আগে দেখছে সেগুলো করব না।
হুম।
এটাই থেকে সবসময় টার্গেটটা আরকি অ্যাজ আ ডিরেক্টর। আমার মনে হয় যে আরকি নতুন কিছু একটা দেখানো দরকার, নতুন কিছু একটা বানানো দরকার। তো তখন হয়ে যায় কি যে থাকে না এটা আমার, একান্তই আমার।
হুম।
Direction it's more of like একটা প্রজেক্ট যখন আমি ভালো করে পুল অফ করতে পারি, ওটা মনে হয় যে ওটার স্যাটিসফ্যাকশনটা আবার ডিফারেন্ট। অ্যাক্টরের যেমন ক্যারেক্টার করে একটা স্যাটিসফ্যাকশন হয়, বাট ওটা কিন্তু একটা প্রোডাকশনের একটা আর কি একটা অংশ একটা অ্যাক্টরের, বাট পুরো প্রোডাকশনটা কিন্তু ডিরেক্টরের।
হুম।
সো বেসিক্যালি পুরো হোল স্যাটিসফ্যাকশনটা অনেক বেশি কাজ করে ডিরেক্টরদের। সো ওই দিক থেকে it's kinda addictive আপনি বলতে পারেন। তো ওই জায়গা থেকে আর কি ডিরেকশনটা আমি এনজয় করছি, যেগুলো প্রজেক্টে আমি করছি সবগুলোতেই আর কি আমি থাকে না যে আমার খুবই ভালো লাগছে যে আর this is my work, এটা আমি এখানে রাখলাম, this is my work, এটা আমি এখানে রাখলাম, এরকম।
আচ্ছা। হুম। আচ্ছা, যদি একটু আপনার সেটে চলে যাই, ধরেন বেনি খুলে এলো চুলে, সেই সেটেই চলে গেলাম, সেখানকার একটু এক্সপেরিয়েন্স শুনি।
হুম হুম। রাইট রাইট। হ্যাঁ। আর সেখানকার এক্সপেরিয়েন্স ছিল যে হাবিব ওয়াহিদ ভাইকে আর কি, হাবিব ওয়াহিদ ভাইয়ের সাথে অনেক, বা Muza is like my friend, and আমরা একসাথে অনেকগুলো মিউজিক ভিডিও করেছি, অ্যান্ড হাবিব ভাইয়ের সাথেও বেশ কয়েকটা মিউজিক ভিডিও করা হয়েছে।
হ্যাঁ। hmm.
তো বেস্ট এক্সপেরিয়েন্স ছিল যে তখন আমি যে অনেক ভালো ডিরেক্টর ছিলাম ওরকম না, I had a vision, যা আর কি I had a perspective যে আমি এরকম দেখতে চাই, বা থাকে না এরকম নতুন কিছু ইন্টারেস্টিং কিছু বের করতে চাই যেটা কখনো মানুষজন দেখে নাই।
হুম। হুম।
সো ওই জায়গা থেকে টার্গেটটা ছিল যে একটা প্রোডাকশন করা যেটা মানুষের হয়তো বা মিউজিক ভিডিওর ব্যাপারে বাংলাদেশের আর কি ইন্ডাস্ট্রিতে আর কি পার্সপেক্টিভটা একটু হলেও চেঞ্জ হবে পার্সপেক্টিভ।
হুম।
সো সবকিছু মিলিয়ে সেটের মধ্যে আর অনেক বেশি আর্টিস্ট ছিল আর কি, বেনিখুলের আর কি সামনে অনেক আর্টিস্ট ছিল, হাবিব ভাই ছিল, মুজা ছিল। তো ওই কন্ট্রোল করাটা ছিল আর কি very much difficult for me, যে আর কি এত বড় একটা ক্রাউডকে কন্ট্রোল করা আর কি আমার পক্ষে আর কি আমি তখন নতুন। সো বেসিকলি ওই জায়গা থেকে এটা একটা ডিফিকাল্ট জব ছিল। অ্যান্ড হাবিব ভাইয়ের সাথে অনেক ইন্টারেস্টিং আলাপ আলোচনা হয়েছিল, যে কনভারসেশন হয়েছিল। কারণ হাবিব ভাই অনেক সাপোর্টিভ ছিল। তার এক কিবোর্ডটা আমি ফালাই দিছিলাম। একটা আরকি থাকে না? আমি একটু রেগে গেছিলাম।
উনি তো কিবোর্ড বাজিয়েই গান করেন স্টেজে, আমরা যেটা দেখি।
হ্যাঁ, কিবোর্ড বাজিয়ে স্টেজে গান করেন। তো বেসিক্যালি আমি একটা আর্ট ডিরেক্টর ছিল। আর্ট ডিরেক্টর যিনি বা আর্ট ডিরেক্টরের যারা কাজ করে তাদের আরকি একটা বলছিলাম কিবোর্ড একটু চাপায় রাখো, এই জায়গায় শর্টস নিব। সো এটা ২০ মিনিট ৩০ মিনিট হয়ে গেছে, কেউ চাপাইতেছিল না। সো আমি কি করছি, স্ট্যান্ড আমি ভাবছি যে এটা আরকি অ্যাটাচড বা আরকি আমি স্ট্যান্ড একটু টানছি, আমি তো কিবোর্ডটা ফালাই দিছিলাম হাবিব ভাইয়ের। সো I ওয়াজ আরকি প্রিটি স্কেয়ার্ড যে শিট, হাবিব ভাইয়ের কিবোর্ডটা আমি ফালাই দিছি, এখন হাবিব ভাই কি বলবে আমাকে। বাট দেখলাম যে সে খুবই আরকি কামলি ব্যাপারটাকে ডিল করলো। থাকে না যে আমার ভয় লাগছিল যে আমি কিবোর্ডটা ফালাই দিছি, বাট হাবিব ভাই কিছু বলে নাই আমাকে।
যে কোনো মিউজিশিয়ানের কাছে তো মানে সেই ইনস্ট্রুমেন্টটা হচ্ছে তার বেবির মতো।
এটা হ্যাঁ, বেবির মতো, রাইট, হ্যাঁ।
হ্যাঁ,
সো ওই জায়গা থেকে আমি ভয় পেয়ে গেছিলাম যে হাবিব ভাইকে আমাকে কিছু বলবে কি বলবে না। আচ্ছা ঠিক আছে, মনে হয় ডিরেক্টরের জন্য কিছু বলতেছে না, বাট অন্য কেউ হলে মনে হয়।
<laughs> এরকম মজার মজার স্মৃতির সঞ্চার তো হয়।
হ্যাঁ, Right, of course.
So director Partha শেখের গল্প থেকে আবার একটু অ্যাক্টিং জনরাতে আমরা চলে যাই।
হ্যাঁ, জি।
আরো একটি নতুন কাজ আমরা পেয়েছি রিসেন্ট অনুতপ্তের পরে, যেটা অ্যাডভেঞ্চারাস একটা সিরিজ বঙ্গতে এসেছে।
হুম, হুম। Right, 5 go wild.
so সেটা নিয়ে একটু কথা বলি।
এটা ডিরেক্টেড বাই রাহাত কবির ভাই। তো তার সাথে এটা আমার প্রথম কাজ অ্যান্ড ৫টা বন্ধুর গল্প। বেসিক্যালি এটা ইন্সপায়ার্ড ফ্রম হ্যাংওভার একটা সিনেমা আছে, হ্যাংওভার একটা সিনেমা আছে, সেটা থেকে ইন্সপায়ার্ড আর কি একটা গল্প I think.
ওকে ওকে ওকে।
So ৫ বন্ধুর গল্প, তার একটা রিসোর্টে যায় and অনেক কিছু ঘটে, সো ওয়াইল্ড কিছু এক্সপিরিয়েন্সেস হয়। সো ওভারঅল মিলিয়ে আর কি আমার মনে হয় বন্ধুত্বের এই গল্পটা অনেকদিন পরে সুন্দর একটা গল্প আর কি অডিয়েন্স দেখবে। সো এটা বঙ্গতে অলরেডি চলতেছে I think. So হ্যাঁ, রিসেন্ট।
রিসেন্ট, একদম রিসেন্ট এসেছে।
হুম,
Okay, all the best for that.
হুম,
এখন আমরা একটা সেগমেন্টে চলে যাচ্ছি।
জি।
সো আপনার জন্য কিছু কোয়েশ্চেন রেডি করেছে আমাদের টিম।
হুম, হুম।
ওয়ান বাই ওয়ান পিক করতে হবে, আমাকে পাস করতে হবে, আমি কোয়েশ্চেনটা আপনাকে জানিয়ে দেব।
জি।
<chuckles>
আহ
ওকে, সো ফার্স্ট ওয়ান, ভিউয়ের দৌড়ে টিকে থাকতে নাটকের কোয়ালিটি না দেখিয়ে কোয়ান্টিটি বাড়িয়ে ফেলছেন?
হুম।
এটা পরের সেগমেন্টে।
Not necessary. এটা পরের সেগমেন্টে?
হ্যাঁ।
ও সরি, এটা রেখে দিলাম।
<laughs>
আচ্ছা হ্যাঁ, আরেকবার কোয়েশ্চেনটা করবেন প্লিজ।
ওকে, ভিউয়ের দৌড়ে টিকে থাকতে নাটকের কোয়ালিটি না দেখে কোয়ান্টিটি বাড়িয়ে ফেলছেন?
হ্যাঁ। হুম, হুম। না, এরকম কোনো কিছু না। ভিউজ নিয়ে অনেক বেশি আমি চিন্তা করি না আসলে। যদি কন্টেন্ট ভালো হয় ভিউজ এমনিতেই হবে।
Okay, next one. Pritam Hasan আপনাকে আনফলো করার কারণ কি?
না, ভাই তো আমাকে ফলো করে। কে বলছে আনফলো করে? আনফলো করে না।
এই যে আমাদের টিম বলেছে, আমি মিথ্যা বলিনি।
না, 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 আমাকে আমাকে ফলো করে প্রীতম ভাই।
আনফলো করেছিল?
না, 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 কখনো করেনি ওরকম কিছু না। না, না।
করেছিল, তারপরে আবার ফলো দিয়েছে?
না, না, না। তখন একদম ছোটবেলায় সেটা। সে হয়তো তখন আমাকে চিনত না।
একটু ছোটবেলায় ঘুরে আসি না।
না, না। ঘুরে আসার কিছু নাই। প্রীতম ভাইয়ের সাথে আমার সম্পর্ক অনেক আগে থেকে। তার ফার্স্ট ওয়েব ফিল্ম ছিল রেদন রনি ভাইয়ের।
হুম।
রেদন রনি ভাইয়ের কি যেন নাম ছিল? এয়ারটেলের একটা ওয়েব ফিল্ম ছিল।
হুম।
সেটাতে আমরা একসাথে অভিনয় করেছিলাম। তো তখন সে আমাকে না, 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 তখন সে আমাকে না, না, অনেকদিন গ্যাপ ছিল তার সাথে আরকি।
আমার কোয়েশ্চেন তো এটা ছিল না। কেন আনফলো দিয়েছিল সেটা তো ফলো হয়ে গেছে, এটা তো অনেক আগের কথা।
থাকে না যে আরকি অনেক সময় হয় না যে আমরা অনেককে ফলো করি।
হুম।
তবে একটা দীর্ঘ সময় যায় বাট তাদের সাথে কোনো ইন্টারেকশন হয় না, কানেকশন হয় না।
হুম।
তখন আমরা থাকে না ফ্রেন্ড লিস্টটা যেমন ছাঁটাই করি বা ফলো লিস্টে যেমন ফলোইং যাদেরকে তাদেরকেও তো ছাঁটাই করি।
হুম। হুম।
এটা আমিও করেছি হয়তোবা আপনিও করেছেন বা এটা সবাই করে তখন। বাট যখন আবার অনেকদিন পর ইন্টারেকশন হয়েছে সবকিছু হয়েছে সে আমাকে ফলো করেছে।
মানে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কিছু ছিল না।
না, নাথিং, নাথিং।
ওকে, ওকে।
ভাই আমার is like my brother, আমার বড় ভাই।
মিউজিক ভিডিও নির্মাণে আপনার সফলতা কতটুকু?
হুম। আমি সেটা জানি না, সেটা অডিয়েন্স বলতে পারবে।
আপনার কি মনে হয়?
অনেক দূর যাওয়া বাকি। আমি কিছু করিইনি আসলে। আমি একদমই কিছুই করিনি। আমি জাস্ট আরকি বেসিক শুট করছি। Nothing else. আমার আরো ইন্টারেস্টিং কোনো কিছু করার ইচ্ছা আছে অবশ্যই।
না, যে কাজ দর্শক পছন্দ করে বা দর্শক দের মধ্যে সাড়া ফেলে, নিঃসন্দেহে ভালো কাজের জন্যই দর্শকরা দেখেছে বা এত ভালোবাসা দিয়েছে।
হুম, হুম। হুম, হুম। হুম।
যাই হোক, আপনি আপনার অনুভূতিটা বললেন।
হুম।
<chuckles> হ্যাঁ, আরো দুটোই আমরা নিয়ে নিব।
আরেকটা দিতে হবে? ও আচ্ছা, আচ্ছা।
<chuckles>
ফাইন।
<chuckles> নওবা তাহিয়া নাকি আয়েশা খান, কার সাথে প্রেম করছেন?
কারো সাথে প্রেম করছি না। দুজনেই ভালো বন্ধু। <chuckles> প্রেম কেন করব? কারো সাথে প্রেম করছি না।
আপনার হাসি তো অন্য কথা বলছে।
না, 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 কোনো কিছুই বলছে না। আমি কারো সাথে প্রেম করছি না। আয়েশা আমার ছোটবেলার বন্ধু। আমরা একসাথে বিজ্ঞাপন-টিজ্ঞাপনের কাজ করতাম।
হুম।
আয়েশা খান। অ্যান্ড নবার সাথে কাজ করা শুরু হয়েছে। She is like my sister. সে অনেক ছোট, মাত্র HSC পরীক্ষা দিছে।
আচ্ছা, তাহলে অন্য কারোর সাথে করছেন?
<chuckles> না, আমার একজন আছেন। সো বেসিক্যালি আমি হ্যাঁ।
ও আচ্ছা, ওকে, ওকে, তাহলে ঠিক আছে।
<laughs>
তাহলে এই হাসিতে আর রহস্য খুঁজে লাভ নেই, ঠিক আছে, ওকে।
না, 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 না। <chuckles>
তো আপনার হাসি তো থামছেই না, ব্যাপারটা কি?
না, আপনার কোয়েশ্চেনটা শুনে আমি এই ধরনের কোয়েশ্চেন খুব কম শুনি তো।
যাই হোক।
সো হুম।
ক্রিকেটার হওয়ার স্বপ্ন কি আপনি এখনো দেখেন?
আমি ক্রিকেট খেলার স্বপ্ন দেখি গ্যাপ পেলে। আমি অবসর সময় ক্রিকেটটা খেলতে পছন্দ করি, ওটার স্বপ্ন দেখি। এখন আর ক্রিকেটটাকে প্রফেশনালি দেখা হয় না।
আচ্ছা, দেখা হয় না। বাজিতে আপনি সুযোগ পেয়েছিলেন ক্রিকেটার রোল প্লে করার।
জি, জি, জি। Right, right, right. একটা সুযোগ হয়েছিল।
আচ্ছা, ওকে। আচ্ছা, একটু ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে।
জি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আবারও কথা হবে, গল্প হবে, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন actor director Partho Sheikh. Welcome back. So এখন আমরা ওই সেগমেন্টটাতে চলে যাব, রুবিক্স কিউবের সেগমেন্টে, that is 10-এ বশ।
জি। যেটাই কি হবে? হুম, হুম।
আমি একটু বলে দিই যে 10টি প্রশ্ন আছে আমার কাছে, আমাদের টিম রেডি করে দিয়েছে আমাকে।
হুম। হুম। হুম, হুম।
সো আমি 10টি প্রশ্ন করব, চেষ্টা করব আপনাকে 10-এ বশ করার, আর আপনাকে চেষ্টা করতে হবে 10-এ 10 পাওয়ার।
হুম।
খুব কুইক অ্যান্সার করতে হবে, ছোট ছোট প্রশ্ন।
হুম, হুম। হুম, হুম।
আর আপনি যদি উত্তর দিতে দিতে সলভ করে ফেলতে পারেন তাহলে আপনার জন্য গিফট আছে।
<chuckles>
সো আমি শুরু করছি।
জি।
নিজের কোন বাজে অভ্যাসটা ছাড়তে চান?
ঘুম আরকি, উইকেন্ডস এ অনেক বেশি ঘুমানো।
ওকে, সর্বোচ্চ কত ঘন্টা ঘুমিয়েছেন?
১২ ঘন্টা।
আচ্ছা। আপনার নির্মাণের প্রিয় কাজ ঝুমকা, বেনি খুলে আর চেনা চেনা লাগে?
চেনা, চেনা লাগে।
আচ্ছা। আপনার নির্মাণে গেল। মিডিয়ায় সত্যিকারের বন্ধু পাওয়া সম্ভব?
সম্ভব, সম্ভব।
আপনি কি পেয়েছেন?
হ্যাঁ, আমার ফ্রেন্ডস আছে তো, অনেক ফ্রেন্ডস আছে।
যেমন?
নাওভি আছে, শান আছে, রাফি নামে একটা ফ্রেন্ড আছে, তারপর সাদমান। তো সবাই ভালো বন্ধু।
ওকে।
ওদের সাথে মিডিয়া থেকে পরিচয়।
আচ্ছা। নির্মাতা, অভিনেতা, ক্রিকেটার কোন পরিচয়ে পরিচিত হতে বেশি ভালো লাগে?
রাইট now বলতে পারেন অ্যাক্টর।
অ্যাক্টর। ওকে। কোন পারফিউম বেশি ইউজ করা হয়?
Dior Sauvage.
ওকে। এ সময়ের কার গান বেশি ভালো লাগে?
রিসেন্টলি কাকতালের গান অনেক ভাল লাগছে আমার। গোলকধাঁধা একটা গান আছে, সেই গানটা আমার খুবই, খুবই ভাল লাগছে ইদানিং।
ওকে। জীবনের কোন সময়টা বেশি মিস করেন?
ছোটবেলা, শৈশব।
এখন যারা কাজ করছে তাদের মধ্যে কার অভিনয় ভালো লাগে বেশি?
নাম বলেন। <chuckles>
এখানে আপনার ফ্লেক্সিবিলিটি আছে, আপনি যে কাউকে চুজ করে নিতে পারেন।
আচ্ছা, আচ্ছা। <clears throat> Right now বলতে পারেন যে আমার অল টাইম ফেভারিট হচ্ছে বলতে পারেন নিশো ভাই অথবা মোশাররফ করিম ভাই। তাদের কাজ আমার সবসময় ভালো লাগে।
আচ্ছা। আর ফিমেল?
ফিমেল বলতে গেলে মেহজাবিন আপু, তিনি খুবই ভালো কাজ করেন। তানজিন তিশাও খুব ভালো কাজ করেন। তাসনিয়া ফারিন, তাদের কাজ আমার খুব ভালো লাগে।
ওকে। এটা যদিও আমরা জানি, অন্য অ্যান্সারও আসতে পারে।
জি।
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ছোটবেলা থেকে আমি ক্রিকেটারই হইতে চেয়েছিলাম।
ওকে।
<chuckles>
প্রিয় কাজ, প্রেম কাব্য, বুনোহাঁস অর সালিশ?
প্রেম কাব্য।
প্রেম কাব্য।
হুম।
Okay, thank you so much, আপনি সুন্দর উত্তর দিয়েছেন, কিন্তু
জি। অ্যান্ড আমি কিছুই মিলাতে পারি নাই।
it's okay, no issue.
<chuckles>
Okay, তো খুব ভালো লাগলো আপনার সাথে কথা বললে।
জি।
সামনে আমরা কি কি কাজ পাচ্ছি আপনার কাছ থেকে, সেই সাথে আমার আরো একটা প্রশ্ন আছে, নাটকের ডিরেকশনে পাচ্ছে কিনা?
হুম।
কারণ বিজ্ঞাপন ডিরেকশন দিয়েছেন, মিউজিক ভিডিও ডিরেকশন দিয়েছেন, নাটকে এখনো ডিরেকশন দিতে আমরা দেখিনি।
হুম।
সো নাটকের সাথে যেহেতু আপনি বেশ সখ্য, এই জার্নিটার মধ্যে আছেন, নাটকের ডিরেকশনে পাবো কিনা আর সামনে কি কি কাজ আছে?
না, নাটকের। হুম, হুম। সামনে বেশ কিছু কাজ আসছে। রিসেন্টলি অনেকগুলো ইশতিয়াক আহমেদ ভাইয়ের একটা কাজ করেছি।
তারপর একটা কাজ এখনো আসে নাই, অনন্য অনন্য প্রতীক চৌধুরীর নয়া নোট। আমি নাসিরুদ্দিন খান সবার এই কাজটা এখনো আসে নাই। I think যে আসবে সামনে, বিঞ্জে হয়তো, বিঞ্জের কাজ ছিল। আর নাটকের ডিরেকশনে আমার মনে হয় না আমি আসবো। আমার মনে হয় না আরকি এটা। আরকি যদি হয়তোবা আমি কোনো গল্প লিখতে পারি বা গল্প দিতে পারি, বাট ডিরেকশন দেওয়ার আপাতত কোনো ইচ্ছা নেই।
আচ্ছা, তখন অ্যাক্টর, ডিরেক্টর, রাইটার আরো একটা অ্যাডজেক্টিভ যোগ হবে।
<chuckles> জি।
তো যাই হোক, মানে নাটকের ডিরেকশন দেওয়ার ইচ্ছে নেই কেন? আপনি তো নাটক বিষয়টার মধ্যেই আছেন দিনরাত।
না আরকি এখন অ্যাক্টিং করলে শুধু অ্যাক্টিংটাই করা উচিত। ডিরেকশনটা নিয়ে এখন ভাবা আরকি উচিত না। আগে প্রপারলি অ্যাক্টিংটাকে শেখা উচিত, জানা উচিত, করা উচিত।
আচ্ছা।
তারপর আরেকটা জিনিসে মুভ করা উচিত। That's what I believe.
Okay. But আমরা রাইটার হিসেবে সামনে পাওয়ার একটা পসিবিলিটি দেখছি।
<chuckles> আরকি ইনশাআল্লাহ।
<laughs> ওকে। খুব ভালো লাগলো কথা বলে।
জি।
সময়টা আজকের মতো শেষ হয়ে গেছে। ভালো থাকবেন।
জি।
আর নতুন কাজগুলোর জন্য বেস্ট উইশেস রইল।
জি। Thank you.
বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো।
জি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে। ভালো থাকবেন।